আসসালামু আলাইকুম। আজকে আমাদের কি কি ক্লাস বলো মেয়েরা? হ্যাঁ, হেয়ার কাটিং। আর গতকাল তার আগের দিন আমরা যে ক্লাসটা করছি, এটা কি তোমাদের প্র্যাকটিস করছো ঠিক মতো? কেমন লাগছে? ভালো লাগছে? কাজ করা যাবে বাসায়? তাহলে হেয়ার কাট করতে আমাদের কি কি লাগবে? যেমন ক্লায়েন্টের আমরা আগে এই অ্যাপ্রনটা পরাই নিব, একটা অ্যাপ্রন, হ্যাঁ, এবং যে কাটবে আমরাও একটা অ্যাপ্রন পরে নিব। যেমন আমি একটা অ্যাপ্রন পরেছি। এখন আমার কি কি লাগতেছে? চিরুনি লাগবে, কেচি লাগবে, আর হলো সেশন ভাগ করার, হেয়ার ভাগ করার জন্য ক্লিপগুলি লাগতেছে, ঠিক আছে? আর লাগবে এই যে পানি স্প্রে। তাহলে এই কটা জিনিস হলে আমরা হেয়ার কাটিং করতে পারবো। হ্যাঁ, তাহলে বেশি কিছু না কিন্তু। তো এখন আমরা, আচ্ছা, আজকে আমরা এর লেয়ার কাটটা দেখাবো, সামনে লেয়ার কাট। তো আমরা সামনে লেয়ার কাট করলে প্রথমে আমরা চুলটাকে একটু ভাগ করে নিব। হ্যাঁ, আর ক্লায়েন্টকে জিজ্ঞেস করতে হবে কতটুকু চুল নেবে আর কতটুকু ছোট করবে বড় করবে, এটা সম্পূর্ণ ক্লায়েন্টকে জিজ্ঞাসা করতে হবে যে উনি কতটুকু চায়। হ্যাঁ, তারপরে আমরা ক্লায়েন্টের পছন্দ অনুযায়ী কাটবো। আর চুল সবসময় প্রথমে অল্প করেই কাটতে হয়, বেশি যদি কাটে ফেলো পরে কিছু করার থাকে না, কিন্তু অল্প করে কাটলে পরে ওটা করা যায়, ঠিক না হলে ওটা ঠিক করা যায়। কিন্তু আমি যদি বেশি করে কেটে ফেলি চুলটা কিন্তু ছোট হয়ে যাবে, কাস্টমার রাগ হবে, কিন্তু আর করার কিছু থাকবে না। তাহলে আমরা এভাবে ভাগ করে নিচ্ছি। একটু ইয়ে দাও।